paytm নিয়ে অনেকেই কিন্তু অনিশ্চয়তায় ভুগছিলেন। বহু সংখ্যক মানুষ paytm ব্যবহার করেন এবং সেই পেটিএমের মেয়াদ ছিল পনেরোই মার্চ অবধি। এই পনেরোই মার্চের পর paytm বন্ধ করে দেওয়া হবে বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী পনেরোই মার্চের পর paytm কি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হলো, নাকি এখনও paytm চালু থাকছে? ও যারা যারা paytm ব্যবহার করছেন, পেটিএমে তারা লেনদেন করেন এবং পেটিএমে বিশাল সংখ্যক তারা টাকাও রাখেন সেখানে, তারা এবার কি করবেন? আজকে আমরা জানিয়ে দেবো যে পনেরোই মার্চ ডেডলাইন ছিল paytm বন্ধ হওয়ার জন্য, তো সেখানে পেটিএমকে কি পনেরোই মার্চের পর বন্ধ করে দেওয়া হয়েছে না এখনও চালু আছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। National Paytm Corporation of India Paytm চালু থাকার এই বহুকাঙ্ক্ষিত অনুমোদনটি দিয়েছে এবং তারা এও জানিয়েছে Axis Bank, H D F C Bank, State Bank of India এবং ইয়েস ব্যাংকের সঙ্গে ইউপিআই ফাংশনও চালু থাকবে। এর আগে Confederation of All India Traders Paytm ব্যবহার না করার আর্জি জানিয়েছিল। সুরক্ষার স্বার্থেই সাধারণ ব্যবহারকারীকে অন্য অ্যাপ ব্যবহার করার কথা বলেছিল তারা। এক বিজ্ঞপ্তি জারি করে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠনের পক্ষ থেকে কিছু paytm ব্যাংক ব্যবহার করতে নিষেধ করা হয়েছিল। কিছুদিন আগে paytm পেমেন্ট ব্যাংকের উপর বড়সড় নিষেধাজ্ঞা আরোপ করেছিল রিজার্ভ ব্যাংক। আরবিআই স্পষ্ট করে বলেছিল যে উনত্রিশে ফেব্রুয়ারির পর আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না তারা। কোনো গ্রাহকের অ্যাকাউন্ট, ওয়ালেট বা ফাস্ট্যাগে কোনো টাকা জমা নিতে বা ক্রেডিট লেনদেনও করতে পারবে না তারা। আরবিআই উদ্বিগ্ন ছিল যে কিছু অ্যাকাউন্ট মানি লন্ডারিংয়ের জন্য ব্যবহার করা হতে পারে, অন্তত এমনটাই জানিয়ে গিয়েছিল এক সূত্র মারফত। এরপরেই স্পষ্টভাবে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন paytm ব্যাংক বন্ধ করার নির্দেশ দিয়েছিল ব্যবসায়ীদের সর্বভারতীয় সংগঠন। দু হাজার বাইশ সালে পেটিএমকে আরবিআই এই মর্মে নির্দেশ দিয়েছিল যে আর নতুন করে কোনো গ্রাহক রেজিস্ট্রেশন করা যাবে না। তারপর দিনের পর দিন অডিটে বেশ কিছু বেনিয়ম করেছে paytm. আরবিআই জানিয়েছে ব্যাংক গ্রাহকরা তাদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স তোলা বা ব্যবহার করার অনুমতি পাবেন, যেমন savings account, current account, prepaid instrument, FASTag, national common mobility card, এইসব বিষয়ে। সব কিছুতেই এখন অনলাইন পেমেন্ট, ফলে পেটিএমের মতো অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম খুবই জনপ্রিয়। কম বেশি প্রায় সকলেই paytm ব্যবহার করেন, কিন্তু সেই পেটিএমের ব্যাংকিং পরিষেবাকেই রিজার্ভ ব্যাংক নিষিদ্ধ ঘোষণা করায় নানা মহলে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। আর্থিক লেনদেনও কি বন্ধ হয়ে যাবে? বিজ্ঞপ্তি জারি করে রাজ্য বিজ্ঞপ্তি জারি করে রিজার্ভ ব্যাংক। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল পেটিএমের ইউপিআই পরিষেবা চালু রাখার যে অনুরোধ করেছে ওসিএল, সে অনুরোধ যেন খতিয়ে দেখা হয়। অ্যাট the rate paytm হ্যান্ডেলের মাধ্যমে যাতে নির্বিঘ্নে টাকা হস্তান্তর করা সহজ হয় সেদিকে নজর দেওয়া হোক। বলা হয়েছিল যারা পেটিএমের কিউআর কোড ব্যবহার করছেন তাদের বিকল্প অ্যাকাউন্টের সুবিধা দিক এনসিপিএল। অর্থাৎ বন্ধ হচ্ছে না Paytm. National Payment Corporation of India National Payment Corporation of India অবশেষে সবুজ সংকেত দিল। National Paytm Corporation of India Paytm চালু থাকার অনুমোদন দিয়েছে এবং তারা এও জানিয়েছে Axis Bank, H D F C Bank, State Bank of India এবং ইয়েস ব্যাংকের সঙ্গে ইউপিআই ফাংশনও চালু থাকবে।